বাবা। হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি বাবার বাড়িতে আছি, বাবার বাড়ি থেকে ভ্লগটা শুরু করছি। আর মা দেখা কেন কেন সকাল সকাল চা নিয়ে চলে এসেছে। আর আজকের ব্রেকফাস্টে মা করেছে পাস্তা আর ম্যাগি মিক্সড। এরকম করে ম্যাগি বা পাস্তা খেতে ভীষণ ভালোবাসি। আমি বা দিদি এলে মা চাউমিন পাস্তা এগুলো খুব বেশি করেই করে আমি এলে, কারণ আমি এগুলো খেতে বেশি ভালোবাসি। আর এখন দেখো খেতে বসেছি, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, জানি না উঠে বালিশের উপরে এসে কীভাবে শুয়ে আছে, দেখো গালে আঙুল দিয়ে। তো মানুষ একটু সাড়া শব্দ করে, কোনো সাড়া শব্দ নেই, চুপ করে শুয়ে আছে। আবার বলছি বলে হাসছে। দেখো গায়ে একটা বালিশ চাপিয়েছিলাম, সেই অবস্থাতেই উঠে এসে বালিশের ওপর শুয়ে আছে। আজকে আমি মা আর মেয়ে একটু বেরোবো, আর আজকে মেয়ের ফার্স্ট টাইম বাস চড়া। মা এখানে সকাল সকাল রান্না করে নিয়েছে, দেখো মাছের ঝাল করেছে, এখানে ভাজাভুজি ডাল তরকারি সব করে নিয়েছে। মাকে বলে মা তো আমি একটু হেল্প করে দিই, সে কিছুতেই হেল্প করতে দেবে না, কেন জানি না, মা তো হেল্প করতেই দেয় না। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। এখনও দিদুনের কাছে বসে জুতো পরে নিচ্ছে, মহা আনন্দে আবার পা দোলাচ্ছে, জানে ঘুরতে যাবে, ভারী মজা ওর হচ্ছে। এই আমার টুপিটা পরে দেখো রেডি হয়ে গেছে। আর বলছে এখন ছাদে যাবে, ওকে রেডি করালে ভাবে ছাদে যাবে নাহলে বাইরে যাবে, কিন্তু ও ভাবছে এখন ছাদে যাবে। বললাম না শোনা, আমরা ছাদে যাব না, আমরা এখন একটু বের হব। ঘরগুলো তালা দিয়ে নিচ্ছে আর আমি সব ব্যাগগুলো নিয়ে নিচ্ছি। কটাই ব্যাগ হয়েছে, মায়ের একটু দরকারেই যাচ্ছি, সেই জন্য মায়ের দরকারি জিনিসপত্র আছে, এখানে আমার কিছু জিনিস আছে, আর এখানে একটা কাপড় ছিল সেটা পাল্টাবো বলে নিয়ে নিলাম। ঘর থেকেই দেখো কোলে উঠবে না বলে বায়না করছে, অন্য সময় কোলে উঠতে চায়, জানি না কি হয়েছে এখন কোলে উঠতেই চায় না, হাঁটে, যদিও হাঁটলে আমারই ভালো। তুই এত দুষ্টু, যখন তাড়াহুড়ো থাকে তখন আমি কোলে নিতে চাই, তখন কোলে উঠতে চায় না, এমনি সময় কিন্তু কোলে উঠেই ঘুরে বেড়ায়। সকাল 9টা মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ে আগে আগে যাচ্ছে, দেখো একদম পেঙ্গুইনের মতো হেঁটে যাচ্ছে। দিদুন ওকে সবসময় বলে দেখো পেঙ্গুইন হেঁটে যাচ্ছে, তুই দেখো পেঙ্গুইনের মতো স্লো গতিতে হাঁটছে, আর এটা খুব কিউট লাগে, যাই বলো তাই বলো। আমি আর মা ওর সাথে মজা করছি যে তোর হাঁটা শুরু হয়েছে আর শেষ কখন হবে রে। কি বলছি বন্ধুরা, ও হাঁটা শুরু করেছে তো হাঁটছে তো হাঁটছে, এইটুকু আসতে ওর আধ ঘন্টা সময় লেগে, তাই আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তবে বাচ্চা মানুষ অত জোরে হাঁটারই বা কী আছে, কিন্তু ছাদে দৌড়াদৌড়ি করে, রাস্তায় বেরিয়ে এদিক সেদিক দেখতে থাকে বলে দেখো না এত আস্তে হাঁটছে, নিজের ছোটো ছোটো পা দিয়ে কি সুন্দর হেঁটে আসছে, তাই না? বাস পেয়ে গেছি, বাসে উঠে বসে পড়েছি। মাকে দিয়েছি জানলার ধারে, কারণ আমার মেয়ের ঠান্ডা লেগে আছে একটু, ওকে আবার জানলার ধারে বসাবো, এই ধারেই বসে পড়েছি। বাস দেখো একদম ফাঁকা, অনেক দিন পর বাসে উঠলাম, তেমন একটা বেরোনোও হয় না আর চড়াও হয় না। কি জানি বাসে উঠলেই আমার না খুব কলেজের কথা মনে পড়ে যায়, কারণ এই বাসগুলো করেই যে কলেজ যেতাম। এই দিনগুলো সত্যি বলছি খুব মিস করি। এদিকে দেখো আমার মেয়ে কেমন সেলফ ডিপেন্ডেন্ট, ও